আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বাবুর একটা নতুন জামার ভিডিও নিয়ে। আজকে আমি স্কার্ট অ্যান্ড টপস বানিয়ে দেখাবো আপনাদেরকে। আর বাবুকে কিন্তু পরিয়েছি, আর ছবিগুলো আমি ভিডিও শেষে অ্যাড করে দিব। আর তখন হচ্ছে রাত 1:30 বাজে। আমি ভাবছি যেহেতু ড্রেসটা বানিয়েছি, ড্রেসটা আমি ওকে পরিয়ে ভিডিওটা করে ফেলি, কিন্তু সে কোনোভাবেই ভিডিও করবে না, কোনোভাবেই না। সোফার উপরে উঠছে, নিচে নামছে। আর আপনারা সোফার কভারগুলো দেখে ইগনোর করবেন, কারণ সেগুলো ওয়াশ করতে দিয়েছি, এই কারণে ফোমের কভার ছিল না। তো আমি যে ড্রেসটা কিভাবে সেলাই করবো সেটা শেয়ার করি। আর এটা কিন্তু নেট কাপড় ছিল, নেট কাপড়ের মধ্যে অনেক সুন্দর মাল্টি কালারের সুতা দিয়ে কিন্তু ডিজাইন করা ছিল। আর বাকি যে ডিজাইনগুলো সেটা আমি নিজে করেছি। আর এটা বানাতে বানাতে আমি ড্রেসের সম্পূর্ণ কথা বলবো। আর এই ড্রেসটা বানাতে যাওয়ার পর আমার অনেক অনেক ঝামেলা হয়েছিল, অনেক কিছু হয়েছিল। তো দেখুন, আমি হচ্ছে ভিতরের যে কাপড়টা সেটা আমি সেলাই করছি ভাঁজ করে, কারণ আমি এখানে ফুল বডি কিন্তু কাপড় দিব না, আমি একটু গলার অংশ খালি রাখছি, শুধু নেট কাপড় দিব। তো দুইটা সামনে পিছনের গলাটা মানে যে কাঁধটা দুইটা জোড়া দিয়ে দিব, আর অবশ্যই ডাবল পাট করে সেলাই করবেন। আর আপনাদের কাছে আমার এই ড্রেসের ভিডিওগুলো কেমন লাগে সেটা জানাবেন। আর বাবুর জন্য আমি অনেক অনেক ড্রেস বানাবো, আমি অনেক কাপড় এনে রেখেছি, আমি যখন সময় পাবো আপনাদের সাথে ড্রেসের ভিডিওগুলো শেয়ার করবো। আর আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর ভালো আপনারা হচ্ছে জানাবেন কেমন ড্রেসের ভিডিও দেখতে চান, আর আমি কিন্তু আমার ড্রেসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, আমি কিন্তু গলার কাজটা করেছি, এখন আমি জামার সাইড থেকে সেলাইটা করে দিচ্ছি যাতে কাপড়টা সেলাই করার সময় আঁকা বাঁকা না হয়। তো আমি কিন্তু এখানে গলাটা আগে কাটিং করে নিয়েছি, আর পিছনে আমি চেইন বসাবো। প্রথমে আমি একটু বোতাম ঘর রেখেছিলাম মানে ফুক দেওয়ার জন্য, কিন্তু পরে আমি পুরোটা কাটিং করে চেন বসিয়ে দিয়েছি। কিন্তু যেহেতু এখানে মোটা একটা লেস দেওয়া ডিজাইন করা বডির মধ্যে, এটা কিন্তু যদি আমি পিছনে কোনো কিছু না দিতাম সেটা কিন্তু গলা দিয়ে বা মাথা দিয়ে ঢুকাতে পারতাম না, যে কারণে পিছনে আবার ফাড়া দিয়ে চেন দিয়েছি। তো আমি হাতাটা কিন্তু কুচি হাতা দিয়েছি। আমি তো বলেছি 2 গজ কাপড়ে হচ্ছে জামাটা বানিয়েছি। যদি আমি আরও বেশি কাপড় আনতাম তাহলে হয়তো আমার কুচিটা আরও বেশি হতো, দেখতেও ভালো লাগতো। কিন্তু যাই হোক, যেমনই হয়েছে দেখতে কিন্তু সুন্দর হয়েছে। তো এই যে এখন আমি হচ্ছে বডির সাইডটা সেলাই করছি বডির মাপ নিয়ে। আর বাবু তো অনেক বেশি শুকনা বললামই। তো এই যে দেখুন, কুচি হাতার মধ্যে আমি সেলাই করে নিচ্ছি। তো এখন আমি নিচের যে অংশটা, এই অংশটাকে একটা ভাঁজে প্রথমে সেলাই করব, পরে আরেকটা ভাঁজে সেলাই করব, কারণ এখানে আমি লেস বসাবো, সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। এই দেখুন, আমি হচ্ছে কাপড়টা মানে এখানে যে লেসটা ছিল ডিজাইনটা, এটা কিন্তু অনেকটা চওড়া ছিল, যে কারণে কুচি আমার কম হয়েছে। এই চওড়া লেস থেকে একটা লেয়ারে লেয়ারে আমি হচ্ছে কেটে নিয়েছি। কেটে এখন কাপড়ের উপর বসিয়ে দুই উপরে এবং নিচে আমি দুইভাবে সেলাই করে বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর আরেকটা কথা, আমার জামা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গিয়েছিল। আর নিচের যে পার্টটা, নিচের পার্টের ভিডিও কিন্তু আমি এরপরে শেয়ার করব, আপনারা দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন।
তো এই জামাটা কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি হচ্ছে যখন ইস্ত্রি করার জন্য বা আয়রন করার জন্য আমি নিয়েছিলাম, আয়রনের মেশিন দিয়ে যখনই হাতা এবং বডির মধ্যে মানে ঘষা দিলাম, তখনই আমার এই নেট কাপড়টা পুরো পুরো গলে গিয়েছিল। তো পরে আমার আবার এই কাপড়টা খুলে আমার আবারও নতুন করে কিন্তু এই ড্রেসটা ডিজাইন করতে হয়েছে। আর কিছু অংশে একটু সমস্যা ছিল, তো সেটা পুরোটাই চেঞ্জ করতে হয়েছে। তো আমি এখানে নিজের আইডিয়া দিয়ে একটু ডিজাইন করে নিলাম। এখানে আমি এক্সট্রা ফুল কেটে কেটে এখানে আমি গ্লু গান দিয়ে বসিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা করার পরে আপনাদের কাছে এই ডিজাইনটা কেমন লাগছে সেটা একটু জানাবেন। আর এই যে দেখুন ছবি অ্যাড করে দিয়েছি, বাবুকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম। আর এই হচ্ছে ড্রেসটা। আর কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন যে ড্রেসটা বানানোর পর কেমন হয়েছে। আর এরকম আরও সুন্দর ভিডিও দেখতে চাইলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।